আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Ohirmaar Kitchen and Life Style স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা এবং শুভকামনা। এই তো আপনাদের সাথে কিছুক্ষণ শেয়ার করব। আজ একটা জিনিস কিনতে মার্কেটে চলে যাচ্ছি, আর সেই জিনিসটি হলো, আমরা যেহেতু ব্লগ করি এবং ইউটিউবে চ্যানেল খুলেছি, তার জন্য আমাদের প্রতিনিয়ত কাজে আসে আসবে। এই জন্য আজকে একটি মোবাইল স্ট্যান্ড কেনার জন্য চলে যাচ্ছি মার্কেটে। এই তো আমার ছোটো মেয়েকে হাতে করে হাঁটছি রাস্তা দিয়ে, কেননা অনেক সময় বের হওয়া হয় না রাস্তায়। এখন রাস্তায় বের হওয়ার পর দেখলাম চারপাশের মানে প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগছে, বা বাতাস ঝিরঝির করে বাতাসের শব্দ চারপাশ থেকে আসতেছে। মানে বাইরে এসে দেখতে পারলাম যে বাসা থেকে বাহিরে আসার যে মানে কত একটা আনন্দ। এই তো আমার দুই মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, সামনে দেখলো একটা ছাগলের বাচ্চা শুয়ে আছে। আমার বড় মেয়ে তো দৌড়ে ছাগলের বাচ্চার কাছে চলে গেছে। আর আমার মেয়েটা তো একটু মানে এরকমই, গরু ছাগল দেখলে মনে হয় যে কেউ কোলে নিয়ে নিবে। এই তো ফাইনালি ও তো কোলে নিয়ে নিছে ছাগলের বাচ্চাটিকে। ও আবার গরু ছাগল দেখলে একটু বেশি এক্সাইটেড হয়ে যায়। তারপর আমি ওদেরকে ডেকে নিয়ে যাচ্ছি, তো বাজারে যাব তার উদ্দেশ্যে। এই তো ফাইনালি চলে আসলাম মার্কেটে। এখান থেকে আজকে মোবাইল স্ট্যান্ড নেব। আমরা যেহেতু ব্লগ করি বা আমরা যেহেতু ইউটিউবে চ্যানেল খুলেছি, সব সময় আমাদের মানে প্রয়োজনীয় একটা জিনিস হিসাবে এটা আমাদের সাথে রাখতে হয়, থাকতে হয়। এই জন্য মানে প্রয়োজনের তাগিদে চলে আসলাম মার্কেটে। যে হঠাৎ করে সিদ্ধান্ত হয়ে গেলো যে আজকে একটা মোবাইল স্ট্যান্ড নিয়ে নিব। তো এই তো বাজারে আসার পর দেখলাম বাজারে চারপাশে অনেক সুন্দর ফল ফলাদি নিয়ে চাচারা মামারা সবাই বসে আছে, বিক্রি করতেছে, সবাই কিনতেছে। আমার মেয়ে তো তেঁতুল দেখে মানে একটু বেশি খুশি হয়ে গেছে। ও তো মানে তেঁতুল এমনি খায় কিন্তু ভালো লাগে। এখন আমাকে ধরছে ওকে কিনে দেওয়ার জন্য। তা বললাম যে পরে আসবো, পরে যাওয়ার সময় নিয়ে যাব। এই কথা বলে তারপর আবার হাঁটা শুরু করলাম, যেহেতু বাজারের উপরে। তারপরে বাচ্চাদেরকে নিয়ে বা মেয়েদেরকে নিয়ে হাঁটতেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিক ওইদিক চারপাশে দেখতেছি কোথায় বড় মোবাইলের শোরুম পাওয়া যাবে, সেই শোরুমে হয়তো বা থাকবে মোবাইল স্ট্যান্ড। সচরাচর সব জায়গায় রাখে না মোবাইল স্ট্যান্ড। এই তো আমার মেয়ে বেলগুলো দেখে মানে ও তো এক্সাইটেড যে এত বড় বড় এটা কি ফল, তো এগুলো দেখতেছে। আবার এখানে কাঁঠাল দেখলাম দুইটা, অনেক সুন্দর। এখনও কাঁঠালের মানে সিজন ঠিক আছে, কিন্তু কাঁঠাল এখনও অতটা বের হয় নাই। এই চাচা মিয়ার দোকানে দেখছি দুইটা বড় বড় কাঁঠাল।
তো হেঁটে চলে যাচ্ছি, দেখতেছি চারপাশের দোকানগুলো আসলে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে, যে যার দোকানে সবাই সব ব্যস্ত আছে কেনাকাটা নিয়ে। তো একটা ইলেকট্রিকের দোকানে আসলাম, এখানে এসে এই তো কিছু জিনিসের কথা জিজ্ঞেস করলাম, বললো আছে, তারপর চলে যাচ্ছি। ফাইনালি এদিকে ওইদিকে চারপাশে ঘুরে ঘাড়ে আমি দেখ মানে খুঁজছি যে বড় একটা মোবাইল শোরুম পাওয়া যায় কিনা। এই তো এখন দেখলাম যে এখানে একটা মোবাইল শোরুম আছে। তো এইটাতে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু প্রথমে দেখি যে অনেক প্রচুর পরিমাণে ভিড়। ভিড়ের কারণে আমরা কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, তারপর ঢুকে পড়লাম ভেতরে। মোবাইল দোকানের মামাকে বললাম যে মামা এরকম একটা ব্লকের স্ট্যান্ড দেখান, যাতে করে কুকিং ব্লগ করা যায় কিংবা ব্লগিং কাজে মোবাইলের স্ট্যান্ড। তখন উনি আমাকে বলে হ্যাঁ আছে, ওয়েট করেন আমি দেখাচ্ছি। তো উনি আমাকে কয়েকটা কয়েকটা দেখাচ্ছে, এটা সেটা কয়েকটা দেখাচ্ছে। তারপর আমার ফাইনালি এই স্ট্যান্ডটা ভালো লাগলো। এই স্ট্যান্ডটা আমার মেয়ে তো এটা নিয়ে দুষ্টামি করতেছে, ও এটা অন অফ করতেছে এবং এটাকে বড় করতেছে। স্ট্যান্ডটা দেখে আমার অনেক বেশি ভালো লেগে গিয়েছিল, কেননা এটি প্রায় পাঁচ ফিট উচ্চতা থাকে। এই কারণে যে আমরা ফ্লোর থেকে কুকিংয়ের কুকিংয়ের ভিডিওগুলো করলে মানে ইজিভাবে করা যাবে। তো যাক, স্ট্যান্ডটা ওখান থেকে নিয়ে আসলাম। পরবর্তীতে চলে আসলাম, বাচ্চারা সাথে চলে সাথে গেছে, ওদের জন্য কিছু ওই তো নাস্তা পানি কিনবো বা বিভিন্ন টুকিটাকি জিনিস কিনবো। আমার ছোটো মেয়ে তো দোকান ঢুকে অনেক মানে জিনিসগুলো দেখে ও মনে হচ্ছে যে একটু এদিক ওদিক ছোটাছুটি করছে, মানে কীভাবে ও এটা নিবে ওটা নিবে। বড় মেয়ে তো ঘুরে ঘুরে দেখতেছে, ওর এটা লাগবে সেটা লাগবে। তো তার মেয়ের জন্য কিছু বন, পাউরুটি, চকলেট বা এই সমস্ত মানে আইটেমগুলো ওরা এগুলো তো খায়, তার জন্য ওদের জন্য এগুলো নিয়ে নিলাম। দোকানদার মামাকে বলতেছে এগুলো এগুলো দেন। যাক, দোকানটা দেখে আমার অনেক ভালো লেগেছে, কেননা দোকানটা মানে পরিপূর্ণভাবে সাজানো গোছানো একদম সুন্দর, এটা ডেকোরেশনটাও ভালো লেগেছে। আর এই দোকানে প্রচুর পরিমাণে পণ্য সামগ্রী, যাকে যাই চাবে তাই পাবে, এই জন্য আর সাজানো গোছানো দেখে বেশি ভালো লেগে গেছে। এটা একটা ভ্যারাইটিস দোকান, এখানে সবই আছে। এই তো আমার মেয়ে তো মানে এটা নেবে সেটা নেবে, তারপরেও একটা চুইংগাম দেখছিলো, এখনও চুইংগামটা লাগবে ওকে কিনে দেওয়ার জন্য। তারপর ওকে চুইংগামগুলো কিনে দিলাম।
আর বলতেছে আর কি কি নিবা খুঁজে নিয়ে নাও। তো পালস চকলেট অনেকটাই পছন্দ করে, তার জন্য ওর জন্য কিছু ফালস নিয়ে নিলাম। আমার ছোটো মেয়েও পালস অনেক খায়, একবার তো সে পালস খেতে গিয়ে একদম গলার মধ্যে এটা বেজে গেছে। আসলে আমরা অনেকটাই ভয় পেয়ে গেছি। তো যাক, ফাইনালি এই তো বাসা চলে আসলাম। এই আমার মোবাইল মানে ব্লকার এই স্ট্যান্ডটা এই তো আপনাদের সামনে ওপেন করতেছি। আর এর আগে আপনাদেরকে এটার মডেল দেখা দিচ্ছি, থ্রি হান্ড্রেড এইটটি এ এটার মডেল। আসলে এই জিনিসটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস আমাদের জন্য, যেহেতু আমাদের প্রতিনিয়ত ভিডিও করতে হয়, লং ভিডিও, শর্ট ভিডিও এগুলোর জন্য, বা যখন আমরা হাতে ধরে কোনো ভিডিও করি কিংবা দেখা গেছে যে কিচেনে কোনো ভিডিও করি, তখন মোবাইলের উপরে এখানে এফেক্ট আসে, যেমন কি এখানে ধোঁয়া আসে, তারপরে আবার কিছু ঝাপসা হয়ে যায়, হাত কাঁপে। এইগুলো থেকে মানে রেহাই পাওয়ার জন্য স্ট্যান্ডটা আমাদের অতি প্রয়োজন, তাই আর দেরি না করে কিনে নিয়ে আসলাম। এই তো ফাইনালি আপনাদের সামনে মোড়কটা খুলে এই তো দেখাচ্ছি, দেখেন আমার অতি পছন্দের বা প্রিয় এই স্ট্যান্ডটি। স্ট্যান্ডের ফিট হলো পাঁচ ফিট। আর এখানে মানে সব ক্যাটাগরিগুলো আমার ভালো লেগেছে, কেননা এগুলাতে প্রতিটি জয়েন্টে জয়েন্টে লক লক সিস্টেম, যাতে করে এটা ফ্লোরে রেখে অনায়াসে ভিডিও করা যাবে, কেননা এটা কোনো পড়বে না। আর এটা অনেকটাই হেভি, যেহেতু এটা মেটালের তৈরি, এই জন্য এটার ওয়েটটাও বেশি ছিল। দোকানদার মামা আমাকে আরও কয়েকটা মডেলে দেখাইছিল, তো বাট সবগুলো থেকে আমার এটাই বেশি ভালো লেগে গেছে, তার জন্য আমার মেয়েও বললো যে আম্মু এটাই নাও, তো এটাই ফাইনালি নিয়ে নিলাম। এই তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে উপরে উঠানো যায়, আবার অন্যদিকে ঘোরালে এটা আবার নিচে নেমে যায়। যাক, এটা অনেক বড়, প্রায় পাঁচ ফিট। তো বন্ধুরা, এর ফাঁকে আপনাদের কাছে একটা অনুরোধ রেখে যাচ্ছি যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার কাছে একটা অনুরোধ জানাচ্ছি, যেখান থেকে দেখেন আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, যাতে করে আপনাদের কাছে আমার নোটিফিকেশান তাড়াতাড়ি পৌঁছে যায়। আমি যে কোনো ভিডিও নিয়ে আসলে সেটাই আপনাদের কাছে চলে যাবে, আর সাথে সাথে আপনারা সেটাকে দেখতে পারবেন। আর আপনাদের আপনাদের যদি লাইক, কমেন্ট, শেয়ার করার ফলে মানে আমরা আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। তো বন্ধুরা, আশা করে বলবেন না, সবাই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন বেশি বেশি। এই তো দেখেন আপনাদেরকে আমি পুরো মানে সাইড যে লক হয় সব কিছু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে।
এটা সেটিং সিস্টেমটা সুন্দর। এই তো দেখেন মাঝখান থেকে একদম উপর দিকে অনেকটাই ভালো লাগে, খুব ভালো লেগেছে আমার স্ট্যান্ডটা। এই তো এখানে মোবাইল মোবাইলটাকে আমরা ওই উপরে অংশতে আটকিয়ে দিব যাতে করে এটা এদিক ওদিক না পড়ে বা না নড়ে। তার জন্য এটার যে হ্যান্ডেলটি আছে সেটাকে ভালো করে টাইট করে দিলে তাহলে এটা আর পড়বে না। এই তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমরা যখন লং ভিডিও করি তখন এটা রেশিও একরকম থাকে এবং যখন শর্ট ভিডিও করি তখন শর্ট ভিডিও রেশিও অন্যরকম থাকে। তাই এই মোবাইল স্ট্যান্ডের যে মোবাইলটা আমরা এখানে সেট করব সে সেটের জায়গাটিকে মুভ করা যায়, এটাকে আমরা মোবাইল রেশিওর অনুপাতে ধরতে পারবো। যখন শর্ট ভিডিও করব তখন দাঁড় করিয়ে দিলে হবে, আর যখন লং ভিডিও করব তখন সেটাকে সাইড থেকে শুয়ে দিলে তাহলে এটা পরিপূর্ণভাবে মানে সেট আপ হয়ে যায়। পরবর্তীতে আর আমাদেরকে রেশিও ঠিক করতে হবে না। আর এই জিনিসটার অনেকটা জিনিস ভালো লেগেছে যে এটা প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা, সবগুলো জয়েন্ট করতে হবে। এই তো এখানে একটা গাইড যেটা এই এখান থেকে আটকে দিলে এটা লং ভিডিওর জন্য, আর যে মাঝখানে যে লকটা আছে ওটা হলো শর্ট ভিডিওর জন্য। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটি আশা করি কমেন্টে জানাবেন। এই তো বন্ধুরা, আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি এই স্ট্যান্ডের যে মডেলটি থ্রি হান্ড্রেড এইটটি এ, আর এটা হলো মেড ইন চায়না। আর এই সমস্ত আমাকে আরও কয়েক আমাকে অনেকগুলো মানে অনেকগুলো কোয়ালিটির কিংবা অনেকগুলো মডেলের দেখিয়েছিল। আমার সব থেকে এই মডেলটাই ভালো লেগেছে। এটি অনেকটাই হেভি বা মজবুত, আর আমরা একটা যেখানে যাব ক্যারি করে নিতে পারবো।